নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে লেখো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো প্রত্যেকটা ফুলই ভগবানের সৃষ্ট, ভগবানের আশীর্বাদ। এই ফুলগুলো আমাদের ঘরে যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনি মন ভরিয়ে তোলে, আমাদের বাড়ির পরিবেশকে পবিত্র করে এবং দেবতাদেরও প্রিয়। আজ আমি বলবো এই রকম ফুলের মধ্যে একটি ফুল, সেটা হচ্ছে নয়নতারা। এই নয়নতারাকে সদাবাহার বলে, নয়নমণি বলে, নয়নতারাও বলে অনেকে। নয়নতারা মানে হচ্ছে নয়ন মানে চোখ, তারা মানে রত্ন। তাই এটা ভগবানের অতি প্রিয় ফুল। মা লক্ষ্মীর সমস্ত ফুলের মধ্যে এই নয়নতারা অতি প্রিয়। দেবী লক্ষ্মীর পুজোয় এবং নারায়ণের পুজোয় বিশেষ করে এই সাদা নয়নতারা মা লক্ষ্মীর লাগে এবং বাবা গ্রহরাজেরও ভীষণ পছন্দের ফুল। এই ফুল গাছ যদি বাড়িতে রাখো, সর্বদা মা লক্ষ্মী তোমার ঘরে বিরাজ করবে। বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। নয়নতারা গাছ আধ্যাত্মিক সৌন্দর্য শুধু দিক দিয়ে নয়, বাস্তু দিক দিয়েও অনেক উপকার। বাস্তুশাস্ত্র মতের বিদ্যা বলেছে বাড়িতে নয়নতারা গাছ থাকলে একাধিক উপকার পাওয়া যায়। তাই এই নয়নতারা গাছ সম্বন্ধে সমস্ত কিছু আজকে বলবো। বাড়িতে রাখলে কি কি উপকার হয়, কোন দিকে রাখলে অত্যন্ত শুভ এবং কোন দিকে রাখলে অশুভ, এই বিস্তারিত সমস্তভাবে বলবো। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং কমেন্টে সকলে কে কোথা থেকে বলছো অবশ্যই লেখো। জয় মা লক্ষ্মীর জয়, এটা কমেন্টে লেখো। মা লক্ষ্মীর অত্যন্ত এটা প্রিয় ফুল এবং নারায়ণেরও অতি প্রিয় ফুল। এই ফুল হলে আর কিছু চা মানে চায় না। নয়নতারা বাড়িতে রাখলে বাস্তুদোষও দূর হয় এবং মানসিক অবসাদও দূর করে। মা নয়নতারা বাড়িতে থাকলে পরিবারে শান্তি বজায় থাকে। এই নয়নতারার রূপ এবং রং মানুষের শান্তি বজায় রাখে, বাচ্চাদের কুদৃষ্টি থেকেও রক্ষা করে এই নয়নতারা গাছ। তাই নয়নতারা গাছকে মানে কুদৃষ্টি থেকে দূরে রাখার জন্য অবশ্যই বাড়িতে নয়নতারা গাছ রাখো। মনের অবসাদও দূর করে এই নয়নতারা গাছ। এই গাছের স্পর্শে মনকে শান্ত রাখে এবং ভিতরে একটা পজিটিভ এনার্জি মানে প্রবেশ করে। এই গাছ ঘরে রাখলে আর্থিক উন্নতি তো দেখা দেবেই এবং দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ প্রচুর হবে, ব্যবসায় উন্নতি হবে, তার ফলে ঘরে সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে। ভগবান শ্রীহরির নাম করে এই গাছ যদি বাড়িতে রাখো, সেই ঘরে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করবে, ব্যবসায় উন্নতি হবে, বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠবে। এই গাছ ধরে রেখে বসিয়ে বাড়িতে অনেকেই উপকার পেয়েছে। তাই এই গাছটা সঠিক জায়গায় বসালে তবেই সঠিক ফল পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যে যেভাবে পুজো করবে আমি তার কাছে সেইভাবেই প্রকট হব। ভগবান সব দিকেই বিরাজমান, ভগবান ফুলের মধ্যেও বিরাজমান। তাই ফুল এমনই একটি বস্তু, এতে অনেক মানে লক্ষণ থাকে। দেবী লক্ষ্মী বিরাজ করে এই ফুলে। দেবী দেবতার চরণে যদি এই ফুল দেওয়া হয় খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ফুলটাকে, ফুল গাছটাকে ঠিক দিকে বসাতে হবে। বাস্তুশাস্ত্র বারবার বলছে নয়নতারা গাছটাকে সঠিক দিকে বসাও, তবেই সঠিক ফল পাবে। এই গাছ উত্তর পূর্ব দিকে অবশ্যই রাখো, দক্ষিণ দিকে রাখলে কিন্তু ঠিক বিপরীত ফল পাবে, অর্থ সব বাড়ি থেকে চলে যাবে, মা লক্ষ্মী প্রবেশ করবে না। তাই উত্তর পূর্ব দিকে যদি রাখো, শান্তি সমৃদ্ধি সৌভাগ্যে ভরে উঠবে। উত্তর পূর্ব কোণে দেবতাদের বাস, পূর্ব দিকেও রাখবে। এই দিকটা হচ্ছে মানে সূর্য দেবতার দিক। পূর্ব দিকে রাখলে পজিটিভ শক্তিতে ভরে উঠবে ঘর। পরিবারের মধ্যে একে অপরের সঙ্গে সম্পর্ক, সুসম্পর্ক বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি থাকবে না, গৃহে কোনো রকম অশান্তি থাকবে না। তাই বাস্তুশাস্ত্র বলছে এই গাছ বাড়িতে রাখো, কিন্তু দক্ষিণ পশ্চিমে ভুলেও এই গাছ রাখো না, তাহলে অশান্তি বাড়বে বই কমবে না। নয়নতারা গাছ বাড়িতে থাকলে কোনোভাবেই সেই গাছ যেন শুকিয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। নয়নতারা গাছ এমনই গাছ যেখানে বসাবে সেখানেই হয়। তাই এই গাছে কিন্তু আবার পা দিও না। নারায়ণের বাস, লক্ষ্মীর বাস এই গাছকে বলা হয়। কোনো রকম নোংরা জলও দেবে না, নোংরা কিছু আবর্জনাও ফেলবে না। বাস্তুশাস্ত্র বলছে পরিষ্কার পরিচ্ছন্ন যেখানেই থাকে সেখানেই দেব দেবীর বাস থাকে। তাই ফুল গাছ, বেল গাছ, তুলসী গাছ এগুলো সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এই গাছ মাটিতে রাখলে বেশি ভালো, টবে রাখলেও কিন্তু সব সময় নিয়মিত পরিচর্যা করবে। জল না দিয়ে কিন্তু শুকিয়ে ফেলো না। যে গাছে এই ফুল বারো মাস ফোটে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর বিরাজ আছে। বাস্তুশাস্ত্র সেটাই বলছে। বিশ্বাস করে সমস্ত কিছুটাই মানতে হয়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর কথাতেই আছে। তাই নয়নতারা গাছ বাড়িতে রাখলে অনেক প্রকার ভেষজ গুণ আছে, সেটাও এখন সমস্তটা বলবো। বিশেষ ভেষজ গুণের মধ্যে ক্যান্সারের মতো দুরারোগ্য রোগও এই পাতার রস যদি নিয়ন নিয়মিত খাওয়া হয় তাহলে কিন্তু আর ক্যান্সার হবে না। ক্যান্সার প্রতিষেধক এই গাছের রস, পাতা, ফুল দুটোই উপকারী। রক্তচাপ সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট সাহায্য করে। যে কোনো ক্ষতের উপর এই নয়নতারা পাতা যদি বেটে লাগাতে পারো, জীবাণু নাশ হয় এবং সেপটিক হবে না। এরপরে বলবো ডায়াবেটিস রোগের ভীষণ উপকারিতা এই গাছ যদি পাতা গুঁড়ো করে খাও বা রস খাও তাহলেও কিন্তু এই গাছের অনেক উপকারিতা। তবে ব্যবহার করার আগে সবসময়ই বলবো আয়ুর্বেদিকদের মানে পরামর্শ নিয়ে তবেই এই গাছ ব্যবহার করো। সব সময় যে কোনো গাছ ব্যবহার করার আগে আয়ুর্বেদিকের সঙ্গে পরামর্শ নিয়েই ব্যবহার করা উচিত। যদিও বলছি, কিন্তু জেনেই বলছি, না জেনে নয়। এই ঘ গাছ ভক্তিতে শক্তি ছড়ায়। যদি গাছ না থাকে, আজই এই গাছটা বিশ্বাসের সঙ্গে বসাও, মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবেই হবে। এই নয়নতারা গাছ প্রত্যেককে বাস্তুশাস্ত্র বলছে যে এই গাছের অসীম ক্ষমতা, অসীম শক্তিশালী, টাকা চুম্বকের মতো টেনে আনে এই নয়নতারা গাছ। এর প্রচুর ভেষজ গুণও আছে, তাই আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দুটোরই প্রচুর প্রচুর গুণ আছে। তাই প্রত্যেককে বলবো যে যেটা বললাম সেটা শোনো, দেখো, উপকারেই লাগবে না। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। একটু যদি উপকৃত হও, উপকৃত তো অবশ্যই হবে। এই নয়নতারা গাছ তৈরি করতেও বেশি পরিশ্রম লাগে না, যে কোনো জায়গায় লাগিয়ে দাও। তবে হ্যাঁ, এটাও বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন দিকে লাগাবে সেটাও আমি বলে দেব।